এই ছাত্র যুব বেঁধে জোট, ছাত্র যুব বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, কৃষক বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, বাড়িতে বাড়িতে বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, মানুষ বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, ভোট ভোট ভোট, কল্যাণদাকে ভোট, ভোট ভোট ভোট, মা বোনেদের বলে দিন, কল্যাণদাকে ভোট, মা বোনেদের বলে দিন, ঘরে ঘরে বলে দিন, ভোট ভোট ভোট, কল্যাণদাকে ভোট দিন, ভোট ভোট ভোট, কল্যাণদাকে ভোট দিন, বিশে মে আসছে দিন, কল্যাণদাকে ভোট দিন, বিশে মে আসছে দিন, কল্যাণদাকে ভোট দিন।
আসবে না।
কুড়ি মে আসছে দিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। আবারও কল্যাণ, সবার কল্যাণ, বারবার কল্যাণ।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এই ছাত্র যুব বেঁধে জোট, ছাত্র যুব বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, কৃষক বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, বাড়িতে বাড়িতে বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, মানুষ বেঁধে জোট, কল্যাণদাকে সব ভোট, ভোট ভোট ভোট, কল্যাণদাকে ভোট, ভোট ভোট ভোট, মা বোনেদের বলে দিন, কল্যাণদাকে ভোট, মা বোনেদের বলে দিন, ঘরে ঘরে বলে দিন, ভোট, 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 কল্যাণদাকে ভোট দিন, ভোট, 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 কল্যাণদাকে ভোট দিন, বিশেষ আসতে দিন, কল্যাণদাকে ভোট দিন, বিশেষ আসতে দিন, কল্যাণদাকে ভোট দিন।
এই তো জওহরলাল নেহরু তো জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়ে এইসব শিক্ষা পেয়েছে। আসলে বাম বামেই আছে, বামের কোনো উন্নতি হয়নি। এরা তো সব কাদের কোন ফ্যামিলি থেকে এসছে? যে ফ্যামিলিগুলো সিপিএমের জমানায় ধর্ষণ করত, খুন করত, লুট করত, মানুষের ভোট লুট করত, মানুষের অধিকার লুট করত, পুকুর চুরি, পুকুর বিষ দিয়ে দিত, ধান ক্ষেত পুড়িয়ে দিত, মানুষকে মেরে ডেড বডি ফেলে দিত, সেই বংশের মেয়ে আর কি ভালো হবে? পদ্মনিধি ধর কি ছিল সবাই জানে। পাঁচখানা খুন করার ষড়যন্ত্রের পিছনে যার নাম ছিল তার নাম হচ্ছে পদ্মনিধি ধর। সেই ফ্যামিলির মেয়ে আর কি ভালো হবে? তার কাছ থেকে আপনি কি পাবেন? ওরা হচ্ছে এসেছে আবার যাদবপুর ইউনিভার্সিটি আর ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি নাচানাচি করে, তো তাই নাচানাচি করে বলে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। কি এসে যাচ্ছে? কি করব? কিছু করা হয়েছে? ন বছর ধরে যে পিএইচডি করে থিসিস সাবমিট করতে পারে না, তার সম্বন্ধে আমি আর কি বলবো বলো, কি বলবো?
আর একটা জিনিস দেখা যাচ্ছে দাদা, যে আইএসএফ যেখানে বিরোধী সেখানে দীপ্সিতাকে প্রচারের ফাঁকেই আইএসএফ এর সঙ্গে গিয়ে বসে তারা তাদের পার্টি অফিসে যাচ্ছে।
সে সেটাই জানি না।
দিন মে কুস্তি রাত মে দোস্তি।
আইএসএফ তো আমি জানি আইএসএফ বিজেপির এজেন্ট একদম। সিপিএম এবং বিজেপি এখানে একসঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে। ওদের টার্গেট এখানে পশ্চিমবাংলায় বিজেপি নয়, ওদের পশ্চিমবাংলার মেন টার্গেট হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য সিপিএম এবং বিজেপি রাতের বেলায় কেন দিনের বেলাতেও একসঙ্গে চলছে।